Hello friends, welcome to another vlog of Car Crush. And অনেক দিন পর আমি বিজয়া চলে এসেছি দুটো গাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথম গাড়ি যেটা আমরা কাজ করছি সেটা হচ্ছে সেভরাল বিট। যেহেতু বিট অনেক পুরনো গাড়ি, তাই এক্সিস্টিং মিউজিক সিস্টেম চেঞ্জ করে আমরা ইনস্টল করতে চলেছি অ্যান্ড্রয়েড সিস্টেম। তো যেহেতু পুরনো গাড়ি, তাই এটার মধ্যে যে এক্সিস্টিং ফ্রেম রয়েছে সেই ফ্রেমের মধ্যে আমরা বসাতে চলেছি অ্যান্ড্রয়েড। চলুন দেখে নেওয়া যাক কীভাবে কাজ হবে। আর যেটা দেখালাম সেটা হচ্ছে আমাদের CAR CRUSH CAR DECOR-এর board. Car CRUSH CAR DECOR রয়েছে দোলতলায় ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের কাছে। যারা বারাসাতের দিক থেকে আসেন তারা পেট্রোল পাম্পের আগেই পেয়ে যাবেন CAR CRUSH CAR DECOR। আর যারা এয়ারপোর্টের দিক থেকে আসেন তারা পেট্রোল পাম্প পার করে পেট্রোল পাম্পের ফুটেই পড়বেন। আর এই যে দেখছেন আমাদের যে টেকনিশিয়ান রয়েছে, টেকনিশিয়ান স্টার্ট করে দিয়েছে কাজ। এখানে যে এক্সিস্টিং ফ্রেম রয়েছে সেই ফ্রেমের মধ্যেই সুন্দরভাবে অ্যান্ড্রয়েডটি ফিট করে দেওয়া হচ্ছে এবং ফিটিংস করে এরপর গাড়িতে লাগিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে ফিটিংস কত সুন্দর এসছে। কোনো রকম আপনার মনে হবে না যে এটা বাইরে থেকে ইনস্টল হয়েছে, গাড়ি থেকে গাড়ির সাথে আসেনি বা ওভার কিছু। দেখেছেন একদম ফ্রেমের মধ্যে সুন্দরভাবে ফিটিংস হয়ে গেছে। আর এটা আমাদের অ্যান্ড্রয়েড যেটা আমরা ইনস্টল করেছি, যার মধ্যে কোনো রকম কোনো ল্যাকিং প্রবলেম নেই এবং টাচ একদম ফেদার টাচ আছে। খুব সুন্দর একটা রেজুলেশন এর মধ্যে রয়েছে অ্যান্ড মানে দারুণ প্রোডাক্ট, খুব লাক্সারি টাইপের একটা লুকস দিচ্ছে। চলুন এই গাড়ির কাজ ডান। সেকেন্ড গাড়ির কাজ হচ্ছে, ফার্স্ট আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে ড্যাশবোর্ডে দুটো শো পিস বসিয়েছি, একটা হচ্ছে গণপতি বাপ্পা আর একটা রয়েছে ইন্ডিয়ান ফ্ল্যাগ। এই দুটো আমরা ইনস্টল করেছি। এর সাথে ইনস্টল হয়েছে স্টিয়ারিংয়ের কাভার, একদম পিওর লেদারের স্টিয়ারিং কাভার এর মধ্যে ইনস্টল হয়েছে। দেখুন ব্ল্যাক রেডে, এবং স্টিচিং দেখুন, স্টিচিং একদম ক্রিস ক্রস যে স্টাইলে স্টিচ করা হয়, একদম চেপে কামড়ে বসে আছে স্টিয়ারিংয়ের ওপর স্টিয়ারিংয়ের কাভার। এবং এর ফিল ভীষণ কমফোর্ট একটা ফিল দেয় এবং এটা সোয়েট প্রুফও রয়েছে। হাত কোনো রকম ঘামলে আপনার হাত পিছল বা কোনো রকম স্লিপ করবে না। আবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে CAR CRUSH CAR DECOR-এর বোর্ড, যেটা রয়েছে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের পাশে দোলতলায়। আর এটা হচ্ছে ডোর ভাইজার, যেটা রয়েছে সিলভার লাইনিংয়ে, প্রিমিয়াম কোয়ালিটির একদম অ্যালট্রস গাড়ির জন্য। এটা গাড়ি ওয়াইজই আসবে। দেখুন অ্যালট্রস গাড়ির বেজিং, গাড়ির নাম লেখা থাকবে আপনার যে ডোর ভাইজার তার ওপর। অ্যান্ড এর সাথে রয়েছে ডোর স্ট্রিপ, প্রিমিয়াম কোয়ালিটির ডোর স্ট্রিপ গাড়িটিতে লেগেছে। রেড গাড়ি, তার সাথে ব্ল্যাকের সাথে একটা রেডিয়াম রেড, সেই ব্ল্যাক স্ট্রিপ আমরা ডোর স্ট্রিপ আমরা এর মধ্যে ইনস্টল করেছি। এই যে রেডিয়ামটা দেখছেন।